বিশালগড়ে মহা হিন্দু সম্মেলনের প্রস্তুতি চলছে জোর কদমে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে সারা দেশে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে রবিবার বিশালগড় মটর স্ট্যান্ডে বিশালগড় মহকুমা ভিত্তিক মহা হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হবে দুপুর বারোটায় শুরু হবে অনুষ্ঠান মুখ্য বৌদ্ধিক দাতা হিসেবে উপস্থিত থাকবেন নাগরিক সমাজের যাদবেন্দ্রনাথ মালাকার এছাড়া থাকবেন নিগমানন্দ মঠ ও মিশনের মহারাজ শ্রীমদ আদিত্য চৈতন্য ব্রহ্মচারী সঙ্গে দক্ষিণ জেলা সহ সম্পর্ক প্রমুখ সন্তোষনাথ সংরক্ষক রবীন্দ্র দেববর্মা হিন্দু সম্মেলনের আয়োজক কমিটির সভাপতি বাবুল সাহ সহ সাধু সন্ত হিন্দু সমাজের নাগরিকরা মহা হিন্দু সম্মেলন সফল করতে জোর কদমে প্রস্তুতি চলছে গৈরিক ধ্বজ এবং ব্যানারে সাজিয়ে তোলা হয়েছে গোটা মহকুমা মাইক যোগে করা হচ্ছে প্রচার ভারতের সর্বাঙ্গীন উন্নয়ন এবং হিন্দু সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য মহা হিন্দু সম্মেলনে সকলের উপস্থিতি কামনা করেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে সিপাহী জেলা জেলা সহকার্য বহু নির্মল চক্রবর্তী ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর আগামী এগারোই জানুয়ারি রবিবার বিশালগড় মহকুমার মধ্যে এক ঐতিহাসিক হিন্দু মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মহাসম্মেলন উপলক্ষে বিশালগর মহাকুমার সমস্ত সনাতন ভাইদেরকে অধীর আগ্রহ এবং বিনম্র অনুরূপ তারা স্বতঃস্ফূর্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে হিন্দু মহাসম্মেলনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য পাশাপাশি আমাদের প্রেস মিডিয়া ভাইদেরকেও আমন্ত্রণ রইল বিশালগড় মহাকুমার আধিকারিক প্রশাসনিক সমস্ত দপ্তরকেও আমাদের অধিক আগ্রহ থাকবে যে আমাদের অনুষ্ঠানের অংশগ্রহণ করার জন্য সম্মেলন কোথায় হবে কয়টা শুরু বিশালগড় মহকুমার বিশালগড় মোটর স্টেশনের মধ্যে এই হতে চলেছে সকাল দুপুর বারো ঘটিকায় এই অনুষ্ঠান হবে শুরু হবে